ছোট্ট ছেলেটি যখনই কাঁদত, তার চোখ থেকে পানি নয়, বরং মুক্তো ঝরে পড়ত। কিন্তু প্রতিবার তার শরীরে অদ্ভুত আঁশ বেরিয়ে আসত। মা বাধ্য হয়ে তাকে বরফ ঠান্ডা পানিতে ডুবিয়ে তার তাপ কমাত। ছেলের এই অদ্ভুত রোগ সারানোর জন্য মা কষ্টের সঙ্গে সেই মুক্তগুলো নিয়ে গেলেন বন্ধক দোকানে। দোকানদার মুক্ত দেখে সঙ্গে সঙ্গেই চিনে ফেলল, এগুলোতে ছোট্ট শিশুটির প্রাণ শক্তি লুকানো আছে। তার চোখে লোভের ঝিলিক জ্বলে উঠল। সে সাথে সাথে 5 লক্ষ টাকার প্রস্তাব দিল। কিন্তু যখন সে জানতে চাইল মুক্তোর আসল রহস্য, মা কিছু না বলেই অদৃশ্য হয়ে গেলেন। আসলে 6 বছর আগে মৎস্য রাজকুমার সবচেয়ে কঠিন প্রজননকালের মধ্যে ছিল। সেই সময় অজান্তেই তার সম্পর্ক হয়ে গিয়েছিল এক মানবী নারীর সাথে, আর সেই সম্পর্ক থেকেই এই শিশুর জন্ম। রাজকুমার 6 বছর ধরে সেই নারী ও শিশুর খোঁজ করছিল। মুক্তোর গন্ধ পেয়েই সে নিশ্চিত হল নারী কোথাও কাছেই আছে। তখনই সে বিপুল উপঢৌকন নিয়ে বিয়ের প্রস্তাব পাঠালো। কিন্তু তার লোকেরা ভুল করে তাংজি নামের এক লোভী মেয়েকে সেই রাতের নারী ভেবে বসল। তাংজি সঙ্গে সঙ্গে আসল পরিচয় চুরি করে নিল এবং শিশুটিকে নিয়ে রাজকুমারের ভিলায় পৌঁছে গেল। শুরুতে রাজকুমারের সন্দেহ হয়েছিল, কিন্তু যখন সে দেখল শিশুর হাতে সেই মুক্ত, তখন তার সন্দেহ দূর হল। তবুও তাংজিকে নিয়ে তার মনে এক অদ্ভুত ঘৃণা রয়ে গেল। ঠিক তখনই আসল মা রাজকুমারের কোম্পানিতে চাকরির জন্য এলেন, কিন্তু হঠাৎ তাংজি হাজির হয়ে সব নষ্ট করে দিল। সে ভয়ে ছিল তার মিথ্যে পরিচয় ফাঁস হয়ে যাবে, তাই সে সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষী ডেকে মা ও শিশুকে জোর করে বের করে দিল। শিশুটি কেঁদে উঠল আর মাটিতে একটি ছোট্ট মুক্ত পড়ল। মা দ্রুত সেটি লুকিয়ে ফেললেন যাতে সত্যি প্রকাশ না পায়। রাজকুমারও সেই মুহূর্তে বুঝতে পারল না এই শিশুই তার আসল সন্তান। রাগে মা তাংজিকে দুটো জোরালো থাপ্পড় মারলেন। তাংজির ছেলে ছুটে এসে মাকে ধাক্কা দিতে চাইলে রাজকুমারী তাকে থামিয়ে দিল। মায়ের মনে হলো, এই মানুষটি যদি তাংজির মতো নারীর প্রতি আকৃষ্ট হয় তবে তার বিচার ক্ষমতা কতটা ভুল। সে ছেলের হাত ধরে সেখান থেকে চলে গেলেন, কিন্তু যেতে যেতে একটি ছোট্ট মুক্ত সেখানেই পড়ে রইল। রাজকুমার সেটি কুড়িয়ে নিয়ে সহকারীকে পরীক্ষা করতে বলল। তাংজি আতঙ্কে কেঁপে উঠল, যদি সত্যি প্রকাশ হয়ে যায়। সে বাবাকে ফোন করে আসল মাকে সরিয়ে দেওয়ার আদেশ দিল। ওদিকে মাকে অপহরণ করে গাড়ির ডিক্কিতে ফেলে দেওয়া হলো। জ্ঞান ফিরতেই তিনি লড়াই করে বেরিয়ে এলেন এবং টলতে টলতে পালালেন, কিন্তু শিকারীরা তখনও তার পিছু ছাড়ছিল না। এমন সময় রাজকুমারের হৃদয় কেঁপে উঠল। সহকারী তাকে সতর্ক করল, হয়তো ঘরের ভিতরের নারীটা ভুয়া, কিন্তু সত্য এখনও পর্দার আড়ালে। এদিকে শিশুর অবস্থা খারাপ হতে লাগল। সে যন্ত্রণায় কাতরাচ্ছিল। মা প্রাণপণ চেষ্টা করছিল ছেলেকে বাঁচানোর জন্য, কিন্তু চারপাশে কেবল ষড়যন্ত্র, মৃত্যুর হুমকি আর অন্ধকারের ফাঁদ। ঠিক তখনই হঠাৎ দরজা খুলে গেল আর সবাই হতবাক হয়ে গেল। এবার প্রশ্ন হল, রাজকুমার কি আসল মা ও সন্তানকে চিনতে পারবে, নাকি তাংজির চক্রান্ত তাদের আরও গভীর অন্ধকারে ঠেলে দেবে?